বাবার উপার্জনে শেষ সাজ আর স্বামীর উপার্জনে প্রথম সাজ, টপিকটা এখন খুব ভাইরাল। ছবিটা একবার দেখে নিন। পৃথিবীতে শত সহস্র বিদ্যাসাগর রামমোহন জন্ম নিলেও এই দাসী মনোভাবের মেয়েদের এতটুকু আলো দেখাতে পারবেন না। দাসত্ব মনে হয় মেয়েদের রক্তে, নইলে এসব পোস্ট করতে পারে কেউ? বিয়েটা নিজের উপার্জনে করো বাছা, সাজটাও। দু হাজার ছাব্বিশে এসে যেন এসব পোস্ট দেখতে না হয়। আত্মসম্মান, মর্যাদাবোধ, এগুলোর অর্থ বোঝো? মেয়েদের উপর যত অত্যাচার, অনাচার, অবিচার, যত নারী ধর্ষণ, সব কিছুর জন্য দায়ী মেয়েদের এই হাত পাতার রোগ। নিজেরা নিজেদের আগে মানুষ ভাবো, নইলে অন্যদের কি দায় পড়েছে? অন্যের দয়ায় বাঁচার বিকল্প ভাবা যায় না। আমাদের যুগ আমরা পেরিয়ে এসেছি, আর এখন লজ্জা হয় এ কথা ভেবে যে কেন আমাদের কানে এসব কথা পাখি পড়ার মতো কেউ ঢুকিয়ে দেয়নি। বলেছিল, কিন্তু ততটা জোর গলায় বলেনি যতটা জোর গলায় বলতো পড়াশোনা করতে হবে। না বলার পরিণতি মোটেও ভালো হয়নি। মধ্যিখানে এতগুলো যুগ চলে যাওয়ার পরে বাবার উপার্জনে শেষ সাজ আর বরের উপার্জনে প্রথম সাজ, এসব পোস্ট দেখে নিজেরই লজ্জা করে। লজ্জা করে ভাই তোমাদের নির্লজ্জ দাসীপনা দেখলে। বাবা হোক বা মা, লেখাপড়া শিখিয়ে বড় করেছে আজীবন হাত পাতা পুতুল থাকবে বলে নয়। তাদেরও নিজেদের ভবিষ্যৎ আছে, অসুখ বিসুখ আছে। সবাই আম্বানি আদানি নয়, পুঁজি অনেক সময় অল্পই থাকে। কন্যাদায়গ্রস্ত পিতা কথাটা যে লজ্জার তা বুঝবে কবে? তোমার বিয়ের জন্য বাবাকে লোন কেন করতে হবে? সেই লোন কে শোধ করবে? এদিকে ছেলেদের সমান হব, ওদিকে বিয়ের খরচ দেবে বাপ। এগুলোকেই বলে হিপোক্রেসি, সিউডো ফেমিনিজম। এসব করলে জীবনেও সমতা আসবে না। আজীবন পুরুষের পায়ের তলায় থেকে নাকি কান্না কাঁদতে হবে। সাজগোজ কিসের এত? পাইলে এত সাজগোজের ঘটা নিজের উপার্জিত অর্থে করো, কারো উপার্জনে নয়। নিজের উপার্জনে জীবন উপভোগ করো। দাসত্ব যদি মনের মধ্যে বাসা বেঁধে থাকে তাহলে দাসীই হতে হবে। দু নৌকায় পা দিয়ে চলা যায় না। যার কাছে হাত পাতবে সে তো ডমিনেট করবেই, সেটা মেনে নিতে হবে। তাহলে ইকুয়ালিটি চাইলে ইকুয়াল হতে হয়। কি সব ক্যাপশন, একজন মেয়েই নাকি সব বুঝতে পারে, এখনো আসল কথাই বুঝতে শিখলো না। অথচ বললেই কিছু লোক এসে বলবে আপনার কি, কেউ আবার ধর্মের দোহাই দেবে। ধর্ম এত ঠুনকো হলে তার বড়াই কিসের? প্রসঙ্গত বলি, আমার কন্যা তার বিয়েতে শুধুই রেজিস্ট্রি আর আংটি বদল আত্মীয় বন্ধু সহ আমাদের দুই পরিবারকেই নিমন্ত্রণ করেছিল দুজনের মিলিত উপার্জনের অনুষ্ঠানে। আমরা কাউকে নিমন্ত্রণ করিনি, একটা কানাকড়িও আমাদের কাছ থেকে ওরা নেয়নি। আমরাই জোর করে কিছু টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিই। কিছু কর্তব্য আমাদেরও আছে এই ভাবনায়।
গয়না টয়নার তো কোনো প্রশ্নই নেই, সে গয়না পরে না। মেয়ে, আত্মমর্যাদাবোধ শেখো, কারো কাছে হাত পাততে নয়।